আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো টাইম ফুলের ভিডিও। তা টাইম ফুলটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে। আর কারণ হয়েছে সকালবেলা যখন ছাদে উঠি তখন যদি টাইম ফুলগুলো এরকম দেখি তখন আর মনে মানে না। তখন কি করি জানেন, যে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আসি আসি ক্যামেরা বন্দি করে নিয়ে আসি যে আসলে দেখতে অনেক ভালো লাগে। তাই ভাবলাম যে আমি যদি আজকের এই টাইম ফুলটা যদি আমার বন্ধুদের সাথে শেয়ার না করি আসলে কেমন লাগবে। ফুল তো সবাই ভালোবাসে, ফুল যে ভালো না বাসে এমন কোনো প্রেমিক নাই, ফুলের প্রেমিক সবাই। ফুল যে কত সুন্দর, আর ফুলের কোনো শুরু আছে শেষ নাই, আর সৌন্দর্য সুন্দরেরও শেষ আছে, শুরু আছে শেষ নাই, কিন্তু এই জিনিসগুলা অনেকটা ভালো লাগে। দামি নামি দামি জিনিস, ফুল হলো নামি দামি জিনিস, সোনা গয়না অলংকার এসছে নামি দামি হলো ফুল। ফুল যে ভালো না বাসে তো এমন কোনো লোক নাই, আমার মতো সবাই ফুল ভালোবাসে। যেহেতু আমার মেয়ে অনেক ফুলের পছন্দ করে আর ফুল অনেক ভালোবাসে, তাই আর কি ক্যামেরা বন্দি করে নিয়ে আসলো। টাইম ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আর যখন অনেক ফুল ফোটে তাহলে অনেক ভালো লাগে। আর মাশাআল্লাহ দেখেন অনেক কলি আছে গাছটায়, অনেক কলি আছে, কিন্তু যদি একসাথে এত কলি ফুটতো তাহলে তো সেই লাগতো, অনেক ভালো লাগতো, তাই না? তা ফুটবে, আবার শুরু হয়েছে, এক এক করে ফুটবে, তাই আর কি। তাই ভাবলাম যে একটু ফুল ফুলের ভিডিও করে নিয়ে আসি। তাই আমার মেয়ে আবার কি করলো যে ফুলের ভিডিওটা করে নিয়ে আসলো। দেখেন গাছটারে কিভাবে করে ভিডিও করতেছে, মানে যে ফুলটারে পারে না যে বুকে আগলায় রাখে, যে এরকম করতেছে আমার মেয়ে। আরেকটা যে সমস্যা বলতে আসলে দিনে ভয়েস দিলে একটু চারপাশের শব্দটা আসে, তাই মনে কেউ কিছু নেবেন না, তার জন্য সরি যদি কোনো শব্দ আওয়াজ পান। কারণ হচ্ছে এই জন্য না আমি দিনে ভয়েসটা খুব কম দিই, তাই ভাবলাম যে আজকে সকালেই এই ভিডিওটা করে নিয়ে আসলো। তাই দেখলাম যে আসলে এখন যদি ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে যদি ছাড়ি তাহলে অনেকটা ভালো লাগবে, তাই সেজন্য আর কি আমি ভিডিওটা আজকে আজকে ছেড়ে দিলাম। আর যেহেতু দরজা জানলা খোলা থাকলে আওয়াজটা একটু বেশি আসে, তাই আর কি।
তাই দেখেন ফুলগুলা কেমন লাগলো আপনাদের কাছে, আমাকে কমেন্ট করে বলবেন যে যে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর আমি এই ভিডিওটা যেহেতু আমার কাছে ভালো লাগলো তাই ভাবলাম যে আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে, তাই সেজন্য আর কি আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো নয়নতারা গাছ। আসলে নয়নতারা গাছটা একটু কেমন জানি এই হয়ে গেছে, পানি নাই গাছে, গোড়ায় মাটি শুকনা, তার জন্য পানি নেই, তার জন্য এরকম হয়ে গেছে, চকচক করতেছে না, পাতাগুলো লাগে যেন মরে মরে গেছে। আবার পানি দিলে সে তাজা হয়ে যাবে নয়নতারা কিন্তু এরকমই। আর সকালবেলা গাছের গোড়ায় পানি দেওয়া হয় না। আরও অন্য অন্য টপেও ফুল গাছ আছে, আমি সবগুলা ফুল আমি ভিডিও করি নাই, বলতে আমি আমার মেয়ে ভিডিও করে নিয়ে আসে নাই, ও শুধু দুটা গাছেরই নয়নতারা আর টাইম ফুল, এই দুটা গাছেরই টপেই ভিডিও করা হয়েছে, দুই টপে। আর অন্য অন্য টপেরগুলো ভিডিও করা হয় নাই। বলল যে এই দুটি ভিডিও করে নেই, এই দুটি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আশা করি বন্ধুরা লাইক দিবে, কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ আপু দিদি এটা ফুলগুলো অনেক সুন্দর হয়েছে, অনেকেই বলবে আশা করি। আমি তাদের অপেক্ষায় থাকবো, আমার বন্ধুদের অপেক্ষায় থাকবো। আমার যে বন্ধুরা আমাকে কমেন্ট করে বলবেন যে ভালো হয়েছে, ভালো লাগছে, তাই আর কি। আর আমার মেয়ে দেখেন প্রত্যেকটা ডালেরে হাত দিয়ে একদম আলতোভাবে ধরে তারপরে যে ফুলগুলা ভিডিও করেছে, তাই মনে হইতেছে আমার মেয়ের কাছে যে কত ভালো লাগতেছে। আমার মেয়ে বেশ ভালো জানে, সে বললাম তো যে সে ফুলের প্রেমিক, সবসময় ফুলকে সে ভালোবাসে। মনে করেন যে আমার ঢাকার থেকে ফুল গাছ নিয়ে আমার গ্রামের বাড়ির ছাদে টবে লাগায়, আল্লাহ বুঝেন যে কেমন তোর ভালোবাসে ফুলকে। তাই আশা করি সবাই আমার এই ছোট্ট একটা ভিডিও সবাই দেখে দেখে নেবেন, কেউ ভুল করবেন না। আর যেহেতু রোদ্রের ভিতরে ভিডিওটা করা হয়েছে তার জন্য একটু ইয়ে লাগতেছে, মানে কেমন জানি গোলা গোলা লাগতেছে। যদি এটা শ্যামার ভিতরে যখন শ্যামা থাকতো বলতে একদম সকালে বা একদম বিকালে, তাহলে ভিডিওটা আরও ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।